আসসালামু আলাইকুম। তো সবার কী অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই যে আমার পিছনে যে মেশিনটা দেখতে পাইতেছেন, তো এই মেশিনের আজকে কিছু ডিম হ্যাচারে দিব। তো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করব যে হ্যাচারে দিতে হলে কি কি লাগে বা কিভাবে দিতে হয়, সব সম্পূর্ণ ভিডিও বা সেটিং কত রাখতে হয় সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। এই যে উপরের ডিমগুলো দেখতে পাচ্ছেন, তো এগুলো আজকে হ্যাচারে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে পাশে থাকেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি ডিমগুলো নিচে নামিয়ে ফেলছি। তো আপনাদের এই যে এটা হলো আমার মানে হিউমিডিফায়ারের, এই যে হিউমিডিফায়ার আর কি পগারটা, আর এটা হলো বালতি। এই সম্পূর্ণ অটোমেটিক করার জন্য যা যা লাগে এদিকে সব কিছু আছে। ইনশাল্লাহ সব কিছু সেট করবো, আপনারা পাশেই থাকেন, ভিডিও সম্পূর্ণ ভিডিও জুড়ে পাশে থাকেন। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। তো আপনারা দেখতে পাইতেছেন আমি সম্পূর্ণ সব কিছু সেট করতেছি। তো সব কিছু সেট সেট করতে থাকি, আর আপনারা যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, আপনারা এদিক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো আমার এই যে ওয়াটার লেভেলটা অটোমেটিক হবাই করা হয়েছে, এখন আমি হিউমিডিফায়ারটা লাগিয়ে দিব। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে ভালো মানের হিউমিডিফায়ার নেওয়ার জন্য। হিউমিডিফায়ারটা কিন্তু অনেক সময় বেশি দিন টিকে না, হিউমিডিফায়ারটা বেশিরভাগ কেটে যায়। তো আমি হিউমিডিফায়ারটা ভালো নিলে আপনাদের ভালো একটা টাকা সেভ হবে বা বারবার কেটে যাবে না বা রেজাল্টও ভালো পাবেন আপনার। তো আমি ডিমগুলো ট্রেতে সাজাইতেছি। তো এই ডিমগুলো সাজানো হলে আর কি মেশিনের ভিতর দিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ আশা করি এটা থেকে ভালো একটা রেজাল্ট পাবো। আর বাচ্চাগুলো অর্ডার আছে, আট দিন পরে আর কি বাচ্চাগুলো ডেলিভারি হবে ফোটার পরে। তো ইনশাল্লাহ আশা করি বাচ্চাগুলো ফুটলেও এই ভিডিও আপনাদেরকে দিব এবং ব্রুডিংয়ের এক থেকে আট দিন পর্যন্ত প্রত্যেক দিনের ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন।